আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশনের দুদকে এখানে কনস্টেবল পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, ওই নিয়োগের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে 2025 সালের। আপনাদের পরীক্ষাটা হবে 31 অক্টোবর, তার মানে চলতি মাসের 31 তারিখে আপনাদের পরীক্ষাটা হবে। এখানে পরীক্ষা দিতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে পড়াশোনায়। সেক্ষেত্রে আপনি কী করতে হবে, কি পড়বেন সেইটা জানতে হলে প্রথমত বিগত সালের প্রশ্ন সমাধানটা আপনাদের দেখতে হবে। যেমন আমরা এখানে বিগত সালের কিন্তু প্রশ্ন সমাধানটা আপনাদেরকে দিয়ে দেব, এবং কি দুদক সম্পর্কে কিন্তু এখানে কয়েকটা প্রশ্ন আসে। যেমন দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত, এর সঠিক আনসার হবে 3। তো আমি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন পড়ব, যে প্রশ্নগুলো প্রতি বছর আসে। আমি কিন্তু এটা 2022 সালের প্রশ্ন, তারপর যে প্রশ্ন এটা দেখেন, আমি আপনাদেরকে 2022 সালের যে প্রশ্নগুলো এগুলো দেখাচ্ছি। এরকম দুইটা সালের প্রশ্ন দেখাবো যেখানে দেখা গেছে কয়েকটা প্রশ্ন কিন্তু হুবহুব কমন পড়ে। সেই প্রশ্নগুলো কোনগুলো, সেগুলো হলো ডিপার্টমেন্ট সম্পর্কে যে প্রশ্নগুলো আসে ওগুলা। তো আপনারা যারা দুর্নীতি দমন কমিশনের এখানে দুদকে পরীক্ষা দেবেন কনস্টেবল পদে, আপনারা চাইলে আমাদের এই শর্ট চূড়ান্ত সাজেশনটি নিয়ে যেতে পারেন। আমাদের এই সাজেশনে থাকবে বিগত সালের প্রশ্ন সমাধান এবং কি সব আপডেট ব্যাখ্যা সহ প্রশ্ন। এই যে এটা হলো আমাদের সাজেশন। আমাদের এখানে টোটালি প্রশ্ন হবে আপনার 1100 প্রশ্ন আছে এমসিকিউ। আপনাদের পরীক্ষাটা যেহেতু এমসিকিউ হবে, তো আমাদের এই 1100 প্রশ্ন কিন্তু আপনি পড়তে পারলে এখানে টিকা কোনো ব্যাপার না। আমাদের এখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আছে। আমরা এই সাজেশনটা মূলত বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, বিগত সালগুলোতে এখানে দুদকে যে ধরনের প্রশ্ন আসে ওই ধরনের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো দিয়ে আমাদের এই সাজেশনটা করা। সেক্ষেত্রে ইনশাল্লাহ এটা যদি নিয়ে পড়তে পারেন, আশা করি এখানে ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে দেখা গেছে অঙ্কগুলা, ইংরাজিগুলো আপনার যারা বেসিকে প্রবলেম আছে তারাও কিন্তু আমাদের এটা পড়লে আশা করি এই প্রবলেমটা দূর হয়ে যাবে। আমাদের এখানে ব্যাখ্যা দেওয়ার কারণে দেখা গেছে খুব সহজে আপনি বুঝতে পারবেন। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়ে শোনালে আপনারা আরও ভালোভাবে বুঝবেন। তো আপনারা যারা এখানে পরীক্ষা দেবেন অবশ্যই এই সাজেশনটা পড়বেন, ইনশাল্লাহ এখান থেকে শতভাগ কমন পাবেন। আমাদের এখানে বিগত সালের প্রশ্ন সমাধান সহ সব আপডেট প্রশ্নগুলো পেয়ে যাবেন। এখানে আপনার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এই পদ অনুযায়ী বিগত সালে যে প্রশ্নগুলো আসছে, যে প্রশ্নগুলো আসে ওই অনুযায়ী কিন্তু আমাদের এই সাজেশনটা করা। তো বিগত সালের এই প্রশ্ন সমাধানটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝবেন যে এখানে কোন ধরনের প্রশ্ন আসে। ইনশাল্লাহ আপনারা পারবেন, একটু কষ্ট করে আমাদের দেওয়া এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে ভালো করে পড়বেন। এটা পড়লে ইনশাল্লাহ ঠিক কোনো বিষয় না, তবে ভালো করে পড়ে ফেলতে হবে। যারা মনে করেন যে আমার এই চাকরিটা লাগবেই, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব, আপনি অনেক সাজেশন অনেক বই পড়ে কিন্তু এই অল্প সময়ের ভিতরে কিন্তু কভার করতে পারবেন না। সেক্ষেত্রে কি করবেন, এই গুছানো আকারে এই শর্ট চূড়ান্ত সাজেশনটা পড়বেন, বিগত সালের প্রশ্ন সমাধানগুলো দেখবেন এবং কি দেখার পরে ওই অনুযায়ী আপনি প্রিপারেশনটা নিতে পারবেন। আর ওই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশন, সেক্ষেত্রে আপনার বাইরে কোথাও কিছু পড়া লাগবে না, আমাদের সাজেশনটা পড়লে হয়ে যাবে। তো আশা করি ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই সাজেশনটা কেন এতটা গুরুত্বপূর্ণ।
আমাদের এই সাজেশনটা গুরুত্বপূর্ণ, বিগত সালের প্রশ্ন সমাধান সহ এবং কি ওই অনুযায়ী সাজেশনটা করা এবং কি গুছানো আকার, শত শত প্রশ্ন থেকে বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে আমাদের এটা করা। আপনার মন খারাপের কিছু নেই, একটু ভালো করে প্রিপারেশান নিয়ে যাবেন। একটু চেষ্টা করলে এখনও যে সময় আছে ঠিক কোনো ব্যাপার না। আপনি 6 মাস যেটা পড়তে পারেন নাই সেটা দেখা গেছে 2 ঘন্টাও পড়ে ফেলতে পারবেন যদি পড়াটা গুছানো আকার থাকে। সেই ক্ষেত্রে আপনারা যারা সময় পাবেন ইনশাল্লাহ চেষ্টা করবেন এটা নিয়ে পড়ে ফেলার জন্য। তো আমি এখন যদি আপনাদেরকে আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই কারণে আমি আশা করি আমাদের ভিডিওটা আর বেশি লং করব না। তারপর 2 নম্বর প্রশ্নটা দেখেন, যেমন আইনের চোখে সকলেই সমান, বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা আছে? এটা সঠিক অ্যান্সার হবে 27। এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিগত সালের প্রশ্ন সমাধান। তো আপনার আপডেট প্রশ্নগুলো আমাদের সাজেশনে সব প্রশ্ন থাকবে, এখানে সবগুলো ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে এবং কি আরও ইম্পর্টেন্ট যে বর্তমান প্রেক্ষাপটের উপর প্রশ্নগুলো বাইর হয়েছে ওগুলো সবগুলো আমাদের এখানে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।